বিরাট এক সিদ্ধান্ত নিয়ে ফেলল ইস্টবেঙ্গল। রীতিমতো আনন্দে নাচছেন লাল হলুদ সমর্থকেরা। এবার কি তাহলে ঘুরতে চলেছে ইস্টবেঙ্গলের ভাগ্যের চাকা? কি এমন সিদ্ধান্ত নিল ইস্টবেঙ্গল? কেন তাদের এই পদক্ষেপের পর সমর্থকদের এত উৎসাহ? বিগত কয়েক মরশুম ধরে খারাপ পারফরমেন্সের কারণে যথেষ্ট সমালোচনা সহ্য করতে হয়েছে ইস্টবেঙ্গল ফুটবল দলকে, কিন্তু আর নয়, এবার ঘুরতে চলেছে ভাগ্যের চাকা। আসন্ন ডুরান্ড কাপের কথা মাথায় রেখেই তারা একটা বড় সিদ্ধান্ত গ্রহণ করে ফেললেন। আর সেই খবর সামনে আসতে না আসতে লাল হলুদ সমর্থকেরা আপাতত আনন্দে নাচতে শুরু করেছে। কি সেই সিদ্ধান্ত, আসুন এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করা যাক। 2025 ডুরান্ড কাপে মোহনবাগান সুপার জায়ান্ট অংশগ্রহণ করবে কিনা তা নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, কিন্তু ইস্টবেঙ্গল এফসি অবশ্য শুরু থেকে জানিয়ে দিয়েছিল যে এই টুর্নামেন্টে তারা অংশগ্রহণ করতে চায়। আর এই সিদ্ধান্তে অবিচল থেকেই তারা পাক মরশুম অনুযায়ী অনুশীলনও করতে শুরু করেছিল। তবে এবার জানা গিয়েছে যে আসন্ন টুর্নামেন্টে তারা পূর্ণ শক্তির দলই মাঠে নামাবে। অর্থাৎ ডুরান্ডকেই যে তারা পাখির চোখ করতে চাইছে সেটা আলাদা করে বলার দরকার পড়ছে না। বিদেশি ফুটবলারদের জন্য শুরু হয়েছে ভিসা প্রক্রিয়া। সূত্রের খবর, বিদেশি ফুটবলারদের নিয়ে আসার জন্য লাল হলুদ ম্যানেজমেন্ট চিন্তাভাবনা করছে। শুরু হয়ে গিয়েছে ভিসা প্রক্রিয়াও। শোনা যাচ্ছে ইতিমধ্যেই নাকি মিগুয়েল ফেরেইরা, মোহাম্মদ রশিদদের সংশ্লিষ্ট দূতাবাসে ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে। আশা করা যেতে পারে শীঘ্রই এই বিদেশি ফুটবলাররা কলকাতায় পা রাখবেন। আর কলকাতায় আসা মাত্র ডুরান্ডের প্রস্তুতি শুরু করে দেওয়া হবে। তবে শুধুমাত্র ফুটবলাররাই নন, দলের Spanish head coach Oscar Bruzon খুব তাড়াতাড়ি কলকাতায় চলে আসবেন। 2025 ডুরান্ড কাপে একেবারে প্রথম সারির দলই নামাতে চায় ইস্টবেঙ্গল। সে কারণে ম্যানেজমেন্ট ইতিমধ্যেই কোমর বাঁধতে শুরু করেছে। কিন্তু সমস্যা একটাই, নির্দিষ্ট সময়ের মধ্যে বিদেশি ফুটবলাররা ভিসা পাবেন কিনা তা নিয়ে একটা সংশয় অবশ্য তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে যে সকল ফুটবলারদের শেষ পর্যন্ত পাওয়া যাবে তাদের নিয়ে ডুরান্ডের দল গঠন হবে বলে ক্লাব সূত্রে খবর। আইএসএল টুর্নামেন্টে ইস্টবেঙ্গল এফসি যে চূড়ান্ত ব্যর্থ সেটা আর নতুন করে বলার দরকার নেই। এখনও পর্যন্ত শিরোপা জয় তো অনেক দূরের কথা, সুপার সিক্সের যোগ্যতাই তারা অর্জন করতে পারেনি। এহেন ফলাফল সমর্থকদের হতাশা এবং ক্ষোভ যে অনেকটাই বাড়িয়ে দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। এই পরিস্থিতিতে আগামী মরশুমে ইস্টবেঙ্গলের সামনে সাফল্য অর্জন ছাড়া আর কোনো রাস্তা খোলাই নেই। কয়েক মাস আগে ইমামি কর্তাদের সঙ্গে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের এক প্রস্থ বৈঠক হয়েছিল। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী মরশুমে ভালো দল গঠনই ইস্টবেঙ্গলের মূল লক্ষ্য হবে। সেক্ষেত্রে আর্থিক প্রতিবন্ধকতা কোনো সমস্যাই হবে না। সেই কথাটা মাথায় রেখে এবার ডুরান্ড কাপে মশাল বাহিনী কেমন পারফরমেন্স করে সেটাই আপাতত দেখার। Bureau report, TV7 Bangla.